বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজ আমি বিয়ে বাড়িতে যেভাবে খাসির রেজালা রান্না করে সেইভাবে রান্না করব। এখানে আমি 2 কেজি খাসির মাংস নিয়েছি এবং লবণ দিয়ে 4-5 ঘন্টা ভিজিয়ে রেখেছি, যাতে মাংসের যে গন্ধটা থাকে সেই গন্ধটা চলে যায়। ছোট খাসি তাতে গন্ধ থাকে না, কিন্তু বড় খাসিতে অনেক সময় গন্ধ থাকে। এখানে আমি বিয়েবাড়ির শেপের কিছু সিক্রেট মশলা নিয়েছি। এটা সাদা গোলমরিচ, এটা বড় এলাচ, এটা শাহি জিরা, এটা সাদা এলাচ, আর এটা কালো গোলমরিচ, আর এটা জয়ফল জয়ত্রীর গুঁড়া, আর এটা স্টার। এগুলো আমি ভাজা ছাড়াই গুঁড়ি করে নেব। এখন একটা পাতিলে আমি কিছু লবঙ্গ, এলাচ, দারচিনি আর তেজপাতা দিয়ে দিয়েছি এবং হাফ কাপ সাদা তেল দিয়েছি। খাসির মাংসটা রান্না করার জন্য এখানে আমি 2 কেজি খাসির মাংস নিয়েছি। এটা একটু ভেজে নিলাম। তারপরে 1 কাপ পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটাও ভেজে নিলাম, কারণ আমার বেরেস্তার দরকার নাই। এখানে দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট 2 টেবিল চামচ করে। বেরেস্তা আমি কিনে আনবো, এই কারণেই বেরেস্তা করলাম না। আর এখানের পেঁয়াজ দিয়ে বেরেস্তা হয় না। লাল পেঁয়াজটা ভাজতে গেলে কালো হয়ে যায়। এটা ভালো করে কষিয়ে নেব। যত সুন্দর কষানো যায়। তারপরে আমি এখানে গরম পানি দিয়ে দিলাম। গরম পানি দেওয়ার চেষ্টা করবেন। আর দিয়ে দিলাম 2 চা চামচ জিরার গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া 1.5 চা চামচ আর ধনিয়ার গুঁড়া। আমার বাসাতে যে মশলা আছে বাসাতে সেই মশলাই আমি ব্যবহার করি। আমি বাইরের বিরিয়ানি টিরানি রোস্টের মোস্টের মশলা আমি কিনি না, আমার ঘরের মশলা দিয়ে আমি সব কিছু তৈরি করি। এখন দিয়ে দিলাম পেপারিকা, জানে একটু কালারের জন্য। এটা ভালো করে কষিয়ে নেব। যে যত সুন্দরভাবে কষাতে পারবে তার রান্না তত ভালো হবে। কষানো হয়ে গেছে। এখন আমি খাসির মাংসটা দিয়ে দিলাম।
দেখেন মাংসটা কত সুন্দর হয়েছে। লবণ দিয়ে এরকম ভিজিয়ে রাখবেন আপনারা, এটা একটা টিপস। তাতে মাংসের যে একটা বাজে গন্ধ থাকে সেটা দূর হয়ে যাবে। আমি আস্তে আস্তে খাসির মাংসগুলো দিয়ে দিচ্ছি আর আস্তে আস্তে নেড়ে নিচ্ছি, কারণ মাংস আমার অনেক। এটা ছোটো খাসি, প্রায় কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিলাম এক টেবিল চামচ টমেটো সস। এটা দিবেন, এটা দিলে মাংসের কালারটা আরও সুন্দর আসে, এটা শেপেরা দেয়। আর একটা কথা বলি, প্রথমে বলে রাখি, আমরা কেওড়ার জল আর গোলাপ জল এই দুইটা দেব না, আপনারা দিবেন। এখন দিয়ে দিলাম টক দই। টক দইটা আমি পানি দিয়ে ফেটে রেখেছিলাম হাফ কাপ, কারণ আমার মাংস বেশি, তাই দিয়ে দিলাম। কেওড়া জলের কথা বলছি যে ওটার গন্ধটা আমরা সহ্য করতে পারি না। আপনারা যদি পছন্দ করেন তাহলে আপনার কেওড়া জল আর গোলাপ জল দিতে পারেন। এখন দিয়ে দিলাম সেই বাবুর্চির সিক্রেট মশলাটা, যেটা গুঁড়া করে রেখেছিলাম। এভাবে রান্না করে দেখবেন। এখন আরেকটা মশলা বানাবো। এখানে নিয়েছে আলমন্ড, কিশমিশ, ভাজা পেঁয়াজ, এগুলো আমি এটা পেস্ট করে নেব। পেস্টটা আমি এখন মাংসের ভিতর দিয়ে দিলাম। এটা মাংসর স্বাদকে অনেক গুণ বাড়িয়ে দেবে, রেজালার স্বাদ অনেক গুণ বাড়িয়ে দেবে। আপনারা এটা ফলো করে রান্না করে দেখেন, ঠিকই মজা পাবেন। এখন এটা ভালো করে কষিয়ে নেব, পানি আর দেব না। আমি শুধু মশলা কষানোর সময় পানি দিছি। এখন দেব 1 টেবিল চামচ ঘি। এটা আমার হাতের ঘি, আমি নিজেই তৈরি করছি। আমি বাজারের কেনা ঘি আমি ব্যবহার করে দেখছি, কোনো ভালো লাগে নাই। আমি নিজেই ঘি তৈরি করি। এখন আমি ঝোলের জন্য গরম পানি দিয়ে দিলাম। আপনারা সবসময় চেষ্টা করবেন গরম পানি দেওয়ার জন্য।
এখন আমি কিছু মশলা দিয়ে দিলাম। এটা গুঁড়া মশলা, জয়ফল জয়ত্রীর গুঁড়া, তেজপাতা, শুকনা মরিচের গুঁড়া, শুকনা মরিচ ভাইজা এগুলো একসাথে গুঁড়া করছি। আমার রেজালা শেষ। এখন পোলাওর জন্য তৈরি হচ্ছি, শাহি পোলাও। দিয়ে দিলাম এলাচ, গোলমরিচ, তেজপাতা, লবঙ্গ আর একটা বড় এলাচ, দুইটা বড় এলাচ দিছি। আর দিলাম 2 টেবিল চামচ ঘি। প্রথমে তেল দিছি, পরে ঘি দিলাম। এটাও আমার হাতের ঘি। এই ঘি যখন দিয়া কোনো কিছু রান্না করি একবার বাংলাদেশের মতনই। তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ আর রসুন কুচি। এখন একটু কষিয়ে নেব। ওইগুলো আগে একটু কষিয়ে নিছি, শুকনো মশলাগুলা কষিয়ে নিছি। এখন দিয়ে দিলাম একটু আদা বাটা, কারণ আমার ঘরে আস্তা আদা নাই। আমি এই পোলাওটা চালটা না ভেজে না কষিয়ে যেভাবে রান্না করে তাকে বলে কাঁচা বাগার। এখন আমি গরম পানি দিয়ে দিলাম। 6 কাপ চাউলের জন্য আমি 12 কাপ পানি দিয়ে দিলাম। এটাকে বলে কাঁচা বাগার। এই পোলাওটা সাদা থাকবে, কষানো যে পোলাও তার থেকে এই পোলাওটা সাদা থাকবে। এটা আমি আমার মার কাছ থেকে শিখেছি। আমি আর আবারও বলি, গোলাপ জল এবং কেওড়ার জল আপনারা দিবেন। এখন দিয়ে দিলাম আলমন্ড, কাজু বাদাম আর কিশমিশ। না, কিশমিশটা দিই নাই, কিশমিশ সরি, কিশমিশ আর আলু বোখারা এখন দিয়ে দিলাম।
দেখেন পোলাওটা কত সাদা, পানিটা নিচে চলে গেছে। আমি কভার করে রাখছিলাম। যখন পানিটা নিচে যাবে তখন আপনারা জালটা কমিয়ে দিবেন, কমিয়ে দিয়ে কভার করে রাখবেন, দমে রাখবেন। তখন দেখবেন যে পোলাওটা সুন্দর হয়েছে। দেখেন কত ঝরঝরা, একটার গায়ে একলা লাগে নাই, আর দুধের মতন সাদা। আমার শাহি পোলাও এবং বিয়ে বাড়ির খাসির মাংসের রেজালা রেডি। কিভাবে করছি দেখেছেন? এভাবে করবেন আর গরম গরম খাবেন, দেখবেন অনেক মজা পাবেন। আপনার ফ্যামিলিরা অনেক খুশি হবে এভাবে খাবার তৈরি করলে। তা আশা করি আমার এই রেসিপি আপনাদের ভালো লেগেছে। যদি একটুও ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।